My goodness. আসসালামু আলাইকুম। আমরা এসে পড়েছি আরেকটা নতুন ভিডিও করার জন্য। আর আজকে আমরা যাব হচ্ছে আল জাফিলা পার্কে। এটা দুবাই সাতুয়ার পাশের অঞ্চল, এলাকার নাম আল জাফিলা, এবং সেখানে একটা ছোট্ট একটা পার্ক আছে। আর আমরা সেখানে যাব আজকে। আমরা দেখি আমরা আল জাফিলা পার্কটা কীরকম। আর আজকে ওয়েদার কিন্তু জোস, মানে ততটা, আর এখন উইন্টার সিজন, সেজন্য সময়টা অনেক ভালো লাগে এবং তেমন একটা রোদ লাগে না, সুন্দর হালকা বাতাস আসে এবং অল্প অল্প রোদ এবং মানে অস্থির। তো যাই হোক, আমরা সেখানে গিয়ে আমরা আজকে আল জাফিলা পার্ক সম্পর্কে আলোচনা করব এবং সৌন্দর্যটা উপভোগ করি আমরা সকলে মিলে। চলো। আর ওইখানে যাওয়ার আগে আমি দুপুরে খাবারটা খেতে চাইতেছিলাম, যে আসলে সকাল থেকে কিছু খাই নাই, সেজন্য আমি চাচ্ছিলাম যে আগে দুপুরে খাবারটা খাই, তারপর আমি ওইখানে যাবো এবং ওইখানে গিয়ে আমি আপনাদের সাথে পুরো পার্কটা এক্সপ্লেন করবো। আর এখানে আমি খাবো ওই সামনে, একটু সামনে গেলে আমাদের বাঙালি হোটেল একটা পাওয়া যাবে, সেখানে গিয়ে আমি খাবার খাবো এবং তারপর আপনাদের সাথে ওই পার্কে গিয়ে আমি এক্সপ্লেন করতেছি। ওকে, thank. অবশেষে এসে পড়েছে আমরা আল জাফিলা পার্কে। এটা হচ্ছে আল জাফিলা পার্ক। আসলে এই পার্কটা মানে দেখেন, এই পাশে তাকালে দেখবেন এখানে আবার বাস্কেট প্লেগ্রাউন্ড, এখানে সকলেই বাস্কেট খেলতে পারে এক রাউন্ড করে। সো এক এক টিম এক এক রাউন্ড, এক এক দল আসে এক এক রাউন্ড করে খেলে, আবার কিছুক্ষণ পরে চেঞ্জ হয়। সো যারা বসে আছে তারা আবার একটু পরে খেলবে। পুরোটা হচ্ছে বাস্কেটের প্লেগ্রাউন্ড। এবং এটা হচ্ছে দেখেন এই সাইডটা দেখেন, এই রাস্তাটা হচ্ছে পুরোটাই হাঁটার জন্য। এই পার্কটা আসলে ততটা বড় না, এখানে আপনি ওরকম ভাবে নেবেন না যে এখানে অনেক বড় পার্ক অনেক কিছু থাকবে, সেরকম না। এখানে জাস্ট আপনি বিকালবেলা আসলে কিছুটা সময় টাইম পাস করতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন। ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা যায় যারা নিয়ে আসেন কিছুক্ষণের জন্য এখানে মানে রিল্যাক্স থাকে না, একটা রিল্যাক্সের জন্য ওই জায়গাটা ততটা বড় না। কিন্তু এখানে আবার দেখেন এটাও কিন্তু এটা মেবি ব্যাডমিন্টন, ইয়েস, এটা ব্যাডমিন্টন খেলার জন্য এখানে বাস্কেটবল খেলতেছে। এবং ওই যে ওইখানে হচ্ছে বাচ্চাদের ফুটবল খেলার মাঠ। এটা হচ্ছে পুরোটাই দেখেন এই পার্কটা পুরোটাই কিন্তু মানে খেলাধুলার বা এক্সারসাইজের জন্য। এই যে জায়গায় জায়গায় দেখেন সিট দেওয়া আছে, সেখানে বসে আপনি জাস্ট টাইম পাস করতে পারবেন। আপনারা এই দেখেন পুরো মানুষ এখানে বসে আছে, আপনাদের জুম করে দেখেন, এই যে পুরো মানে জাস্ট বিকাল বেলাটা আপনি উপভোগ করতে পারবেন আপনার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা বা আপনার যারা অনেকে দেখবেন এক্সারসাইজ করে, কিছুক্ষণ পরে এক্সারসাইজ করবো, ওই সামনে এক্সারসাইজের জিনিসপত্র আছে। এবং এগুলো হচ্ছে বাচ্চাদের, পুরোটাই বাচ্চাদের। দেখেন এগুলো হচ্ছে পুরোটাই বাচ্চাদের। এখন ওই যে ওইখান থেকে মানুষ হাঁটতেছে। সো এটা হচ্ছে জাস্ট আপনি টাইম পাস করার জন্য, কিছুক্ষণ রিল্যাক্সে থাকার জন্য এই জায়গাটা বেটার। আমি আবার বলছি এই জায়গাটা কিন্তু ততটা মানে আপনি যেরকম পার্কের মতন ভাবতেছেন অনেক বিশাল পার্ক হবে এরকম না। এই জায়গাটা তেমন একটা বড় না, ওই যে ওইখান থেকে স্টার্ট, একটু সামনে গেলেই শেষ, এরকম একটা জায়গা। তবে কিন্তু এই জায়গাটা মানে আমি আবারও বলতেছি, দেখেন এই যে জায়গাগুলো দেখ, জাস্ট কিছুটা সময় আপনি রিল্যাক্সের জন্য ফ্যামিলি বাচ্চা কাচ্চা জাস্ট বিকেলের টাইমটা আপনি স্পেন্ড করতে চান, সেটা করতে পারবেন। আমি এখানে একটু বসি, হ্যাঁ, ভেরি নাইস। তাহলে এই পার্কটা আমি আবারও বলছি, দেখেন এটা আমি আবারও বারবার বলছি, এটা আপনি যেরকম ভাবতেছেন অনেক কিছু থাকবে অনেক কিছু এরকম না। এটা জাস্ট আপনার বিকেলে হাঁটার জন্য, বিকেলে একটু বসে আড্ডা দেওয়ার জন্য, আপনার ফ্যামিলি, প্রিয়জন, ওয়াইফ, বাচ্চা কাচ্চাদের জন্য is better. এখানে আপনি খেলাধুলা করতে পারবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এখানে ফুটবল, ক্রিকেটের মাঠটা নাই, এখানে ফুটবল আছে, বাস্কেটবল আছে এবং ব্যাডমিন্টনের প্লেগ্রাউন্ড আছে। সো একটু সামনে আবার এক্সারসাইজ করার জায়গাও আছে। সো এই আর কি, এখন অনেকে আবার কি কিছুক্ষণ পরে আবার জগিং করে, বা না কিছুক্ষণ পরে সন্ধ্যার টাইমে জগিং করে এবং সকালবেলা দেখা যায় জগিং করে। সো এই পুরো পার্কটা কিন্তু আপনার রিল্যাক্সের জন্য। আপনি জাস্ট, আমি আর একটু সামনে যাই, আমি আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করি যে আসলে পার্কটা আসলে এরকমই। এখানে অনেক এই যে বাচ্চারা, ওই যে দেখেন বাচ্চারা খেলতেছে, এখানে চাচা চাচিরা গল্প করতেছে। তবে আমার মতে দুবাই কিছু জায়গা পর পর এরকম ছোট ছোট পার্ক দিয়ে রাখে, কেন জানেন? যাতে মানুষ একটু রিল্যাক্সে বসতে পারে, আড্ডা দিতে পারে। এই জিনিসটা অনেক বেটার I think. So এতে করে মানুষের মাইন্ড রিফ্রেশ হয়ে যায়, কিছুটা সময় স্পেন্ড করা যায়, ফ্রেন্ড সার্কেলে কথা বলা যায়, একটা আড্ডা দেওয়া যায়। ভেরি নাইস। দেখেন দেখেন, so very nice, very nice. So আরেকটা কথা কি, এখান থেকে আপনি বুর্জ খলিফার কিছুটা অংশ দেখতে পারবেন। আমি হ্যাঁ, এখান থেকে দেখা যায়, সামনে থেকে একটু দেখা যায়। এই যে এই রোডটা আছে না, এই বিল্ডিং গুলোর পিছে হচ্ছে বুর্জ খলিফা। এই যে বিল্ডিং গুলো দেখছেন, এগুলোর পিছে হচ্ছে বুর্জ খলিফা। ও এখানে একটু উঠি। It's is very nice. কারণ আমি আবারও বলছি যে দুবাই আবার একটু সামনে গেলে আরেকটা ছোট্ট একটা পার্ক আছে। আমি ইনশাল্লাহ ছোট ছোট জিনিসগুলো দেখানোর ট্রাই করি, because Burj Khalifa, Dubai মল, এগুলোতে যাওয়া যায় যে কোনো সময়, ম্যাক্সিমাম মানুষ আসে আর ওইগুলোতে যায় ম্যাক্সিমাম টাইম। বাট আমার কথা হচ্ছে দুবাই কেন এতটা মানে মানুষ এতটা সুন্দরভাবে লাইফ লিড করতে পারে, এর কারণ হচ্ছে দেখেন দুবাই সবকিছু করে রাখে, সবকিছুই। এখানে বাচ্চাদের জন্য খেলার মাঠ, আমি একটু উপরে উঠছি, এই যে এটাতে ওঠার জন্য, এই যে এটাতে ওঠার জন্য, এটা থেকে একবার নামবো। এটাতে অবশ্য বাচ্চাদের, বাট সো এটা হচ্ছে বাচ্চাদের। যাই হোক, যেটা বলছিলাম যে দুবাই কেন আসলে মানুষ থাকতে চায়, এর মেইন রিজন হচ্ছে প্রত্যেকটা জিনিসে তারা ফোকাস দেয়। বাচ্চাদের একটা মানে প্রাপ্তবয়স্ক মানুষের কি প্রয়োজন, একটা বাচ্চার কি প্রয়োজন, একটা বৃদ্ধ মানুষের কি প্রয়োজন, প্রত্যেকটা জিনিসে তারা ফোকাস করে যে এটা এটা এই মানুষটার জন্য প্রয়োজন। আপনি একটু চিন্তা করে দেখেন, কিছু জায়গা পর পর কিন্তু পার্ক দেওয়া আছে ছোট ছোট, সেখানে মনে করেন খেলাধুলার জায়গা আছে, কোনো মানে বিনোদনের অনেক কিছুই আছে, যাতে করে মানুষের মাইন্ডটা একটু কি রিফ্রেশ হয়। ফর এক্সাম্পল, আজকে রবিবার সানডে দুবাই বা ইউনাইটেড আরব এমিরেটের হচ্ছে একটা off day, so holiday. So এই দিনে কিন্তু বাচ্চা কাচ্চারা বা ফ্যামিলি নিয়ে কিন্তু এই ছোট ছোট পার্কগুলোর মধ্যে এসে আড্ডা দেয়। কিছুক্ষণ পর আরো মানুষ আসবে। এখন সময় হচ্ছে 4:10 বাজে। সো কিছুক্ষণ পরে কিন্তু আরো মানুষ আসবে, 6টা 7টা বা 5টা, ওই সময় দেখবেন অনেক মানুষ এখানে জাস্ট ফ্যামিলি নিয়ে হাঁটতেছে, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে। সো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। সো ইনশাআল্লাহ, I don't know কতটুকু পারবো, তবে আমি এই ছোট ছোট দুবাইয়ের ভালো মন্দ সবকিছু শেয়ার করার চেষ্টা করব। দুবাই যে পুরোটাই ভালো তাও কিন্তু না, আমি খারাপ দিকও আছে, এগুলো ইনশাআল্লাহ আমি শেয়ার করার চেষ্টা করব। এখন প্রতি রবিবার বা যে কোনো আমি অফ, আমার কাজে অফ থাকলে আমি আপনাদের সাথে ভিডিও করি, আমি ছোট ছোট জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করি এবং আমিও দেখি। সো আমার অনেক কিছু দেখা এখনো বাকি আছে যেগুলো আমি এখনো দেখি নাই, সো ওইগুলো দেখবো, আমি আপনাদের সাথে শেয়ারও করবো। যাই হোক, আমি এখন একটু পিছলা খাই দেখি কেমন লাগে। My goodness. যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।